রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে খুব সহজভাবে আমি চিকেনটা রান্না করেছি, খুব টেস্টি। খুব সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এভাবে একটু বেশি হাতে সময় নিয়েই বানাতে হবে চিকেনটা, তাহলে খুব টেস্টি আসবে।
এখানে নিয়েছি আমি 750 গ্রাম চিকেন। চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, সামান্য হলুদ মাখিয়ে রেখেছি। কারণ আমার চিকেনটা অনেকক্ষণ নিয়ে আসা হয়েছে, তাই জন্য আমি হালকা হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। প্রথমেই আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সাদা তেল ব্যবহার করব না, সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। যতক্ষণ তেলটা গরম হচ্ছে ততক্ষণ আমি দেখিয়ে দিচ্ছি চিকেনটা রান্নার জন্য কী কী উপকরণ নিয়েছি। চিকেন নিয়েছি আমি পেঁয়াজ 200 গ্রাম মতো পেঁয়াজ নিয়েছি, 4টে ছোটো সাইজে আলু, কাঁচা লঙ্কা, একটা টমেটো, বড় সাইজের টমেটো, 5 গ্রাম মতো আদা আর রসুন নিয়েছি দুটো, আমি চোকা ছিলে কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি রসুন, আদা, লঙ্কা লিখে নিয়েছি। আমি টক দই 4 চামচ মতো টক দই আছে, আর গরম মশলা, টক দই, গরম মশলা আর টমেটো একসাথে এটা আমি পেস্ট করব। আর রসুন, আদা, কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নেব। পেঁয়াজ আর আলুটা কেটে নিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে। প্রথমে চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। খুব এটা একটু কাঁচা থাকলে চিকেনগুলো লেগে যাবে কড়াইয়ে। আর তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার আমি চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। আমি জল ছিটে ছিটে চিকেনগুলো প্রথমে ভেজে নেব। গ্যাসটা কমানো যাবে না, ফুল হিটেই চিকেনটা ভাজতে হবে। চিকেনটা ভাজা হয়ে গেছে, ভালোভাবে চিকেনটা ভেজে নিয়েছি। এবার চিকেনটা আমি সাইড করে তুলে রাখবো। চিকেন থেকে কতটা জুস বেরিয়েছে তো সাইড করে দিচ্ছি আমি। তেল আর জুসটা বেরিয়ে যায়। 5 মিনিট রাখলেই সবটা বেরিয়ে যাবে। এই জুসেই আজকে রান্নাটা আমার হয়ে যাবে। এক্সট্রা কোনো আর তেলের দরকার পড়বে না। আমি এবার পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। ছোটো ছোটো পিস করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এবার আমি আলুটাও কেটে নিচ্ছি। দুই ভাগ করে আলুগুলো কেটে নিচ্ছি। আলুগুলো কাটা হয়ে গেছে।
টমেটোটা কেটে নিচ্ছি। সব কাটা হয়ে গেছে সব। এবার মশলা, কয়েকটা কাঁচা লঙ্কা, রসুন আর আদা আমি প্রথমে পেস্ট করে নেব। 5 মিনিট হয়ে গেছে, এবার চিকেনগুলো আমি তুলে নিচ্ছি। কতটা জুস ছেড়েছে। রান্না করব। সাইড দিয়ে দিয়ে সব তুলে নিচ্ছি চিকেনগুলো। ওই তেলেই আমি আলুটা ভেজে নিচ্ছি প্রথমে। খুব বেশি আলুটা ভাজবো না, হালকাই ভাজবো। মানে আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি ফোড়নের জন্য। চিনিটা প্রথমে আমি একটু হালকা ভেজে নেব। আমার চিনিটা গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এই ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভেজে নেবো, 5 মিনিট ভাজবো পেঁয়াজটা আমি হাই জালে। আমার 5 মিনিট হয়ে গেছে পেঁয়াজটা ভাজা, হালকা ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এবার মশলাটা আমি ভালোভাবে কষে নেব। মশলাটা আমি 10 মিনিট কষবো। মশলাটা যতক্ষণ কষা হচ্ছে এবার আমি পেস্ট করে নিচ্ছি টমেটো আর টক দই আর গরম মশলা, এটা পেস্ট করে নেব। আমি মশলার বাটিটা কিন্তু ধুইনি, ওই বাটিতে আমি পেস্ট করে নিচ্ছি। মিনিট হয়ে এসছে কষা। পেঁয়াজের কাঁচা গন্ধটা আমার এবার চলে গেছে। এবার আমি দিচ্ছি টক দই, টমেটো আর গরম মশলা পেস্ট। এই মশলাটা আমি ভালোভাবে কষে নিব। একটু টাইম ধরেই কষতে হবে। দিচ্ছি মশলার বাটি ধুয়ে জলটা। এবার আমি ভালোভাবে কষে নিব। 10 মিনিট কষবো, জলটা আমার শুকিয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা কয়েকটা, এবার টেবিল চামচ 2 চামচ লবণ, হাফ চামচ হলুদ, 1 চামচ ধনের গুঁড়ো। তো মশলা দিয়ে আমি ভালোভাবে কষে নিচ্ছি। আরও 15 মিনিট আমি কষবো। এবার দিয়ে দিচ্ছি আমি এবার ভেজে রাখা চিকেন আর আলুটা দিয়ে দিচ্ছি আমি। চিকেন আলুটা দিয়ে আমি 15 মিনিট কষে নেব। মশলাটা যত ভালোভাবে সময় নিয়ে কষা যাবে রান্না অতটাই টেস্ট হবে। দিয়ে দিচ্ছি আমি ঢাকা। ঢাকা দিয়ে দিয়ে আমি কষে নেব 15 মিনিট। অনেকটাই তেল আমার ছেড়ে গেছে চিকেনে। ঢাকা দিয়ে দিয়ে কষলে খুব সুন্দর তেলটা ছেড়ে যায় আর পেঁয়াজগুলো খুব সুন্দর গলে গলে যায়। আমি 10 মিনিট কষে নেবো খুব ভালোভাবে। গ্যাসের জালটা বাড়িয়ে এবার কষে নিচ্ছি। এবার দিচ্ছি 1 চামচ কালার লঙ্কার গুঁড়ো, কালো লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে কষে নেব। দিয়ে কষলে স্বাদটা খুব ভালো আসে। 5 মিনিট ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়েছি। 5 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আমি ভালোভাবে কষে নেব। আজকে রান্নাটা ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। আমার চিকেনটা কষা হয়ে গেছে। আমি যতটা পারি অল্প তেল দিয়ে চেষ্টা করি আপনাদের বাড়িতে আমরা সব দিন যেইভাবে খাওয়াটা উচিত সেইভাবে আমি দেখাই। 5 মিনিট ফুটে যাবে, তারপরে আমি ঢাকা দিয়ে আরও 10 মিনিট ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে আরও 10 মিনিট ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেমটা লো করে। 10 মিনিট পরে ঢাকাটা আমি তুলে নিচ্ছি। আমার একটু জলটা এখন শুকোবে, এখনও রান্নাটা আমার কমপ্লিট হয়নি। আরও 10 মিনিট আমি ঢাকা দিয়ে রাখছি। একটু আলুগুলো কাঁচা আছে,
ঢাকা তুলে নিচ্ছি।
আমার রান্নাটি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব।